ইতিহাসের নতুন অধ্যায় অনুরাগের ছোঁয়া 2 আসছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এবং আপনাদের সকলের সবথেকে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই অনুরাগের ছোঁয়া দীর্ঘ 4 বছর ধরে চলে আসছে, কিন্তু এবার এই ধারাবাহিকটি শেষ হয়ে গেছে এবং অনেক দর্শকেরা খুবই দুঃখ পেয়েছেন। এবং অন্যদিক থেকে আমরা এটা জানতে পারছি যে অনেক দর্শকেরা বলছে যে অনুরাগের ছোঁয়া আমরা 2 দেখতে চাই, গল্পের তো 3টে পার্ট করা হয়েছে, এবার আমরা গল্পের নতুন সিজন দেখতে চাই। কিন্তু ইতিমধ্যে গল্পের কোনো নতুন সিজন আসবে না। আপনারা যারা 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 এমনটা ভাবছেন তারা সম্পূর্ণ ভুল ভাবছেন, কারণ অনুরাগের ছোঁয়া এরকম কোনো কিছুই আসবে না। আপনারা সম্পূর্ণটাই ভুলই ভাবছেন। কিন্তু যদি এমনটা হয়, মানে অনেক দর্শকরা খুবই দাবি করছে, তখন হয়তো আসতে পারে এমনটা। কিন্তু বর্তমানে কোনো অফিসিয়াল খবর পাওয়া যাচ্ছে না। যেদিন থেকে আমরা অফিসিয়াল খবর জানতে পারবো সেদিন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টসে জানান অনুরাগের ছোঁয়া আপনারা কতটা মিস করছেন। আর এরকমই এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।